আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই বাস্কেটটা বানানো শেষ। আমি গ্রামের কিছু ছেলে কারিগর এবং কিছু মহিলা কারিগরদেরকে দিয়ে এই প্রোডাক্টটা বানিয়ে নিলাম। কত পিস বানিয়েছি এবং এটা কিভাবে তৈরি হয় তা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, মানে এক পিস বানিয়ে দেখাবো এবং গ্রামে যে আমরা এই প্রোডাক্টগুলো বানাতে দিয়েছি সেগুলো একসঙ্গে করব। তো শুরুতে আপনারা এই প্রোডাক্টের নাম কি রাখবেন একটু কমেন্টসে জানান তো, মানে এই প্রোডাক্টের নাম কি রাখা যায়। আমি অবশ্য বিড়াল বাস্কেট নাম রাখতে চাচ্ছি বা পাখির বাসা, যে দুইটার একটা রাখা যায়। তো আমরা এখন প্রোডাক্টগুলো আনতে যাব। তবে যে গ্রামে আমরা প্রোডাক্ট বানাতে দিয়েছি তার আগের গ্রামে আমাদের অন্য একটা কাজ চলতেছে, তাই ভাবলাম যে যাওয়ার সময় আমরা কিছু পাতা নিয়ে যাই। মানে এই পাতাগুলো দিয়েই কিন্তু ওনারা অন্য একটা প্রোডাক্ট বানাচ্ছে, তাও আপনাদেরকে দেখাবো। আমরা ওখানে যাই এবং রশিগুলো দিয়ে কিন্তু আমাদের মূলত এই বাস্কেটটা হয়েছে। তো এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ওনারা তৈরি করছে, মানে এটা হচ্ছে আমাদের ম্যাট। আর হ্যাঁ, এনারা কিন্তু একদম নতুন মানুষ, মানে এই গ্রামে আমি নতুন করে কাজ শিখিয়েছি, আপনারা অন্য ভিডিওতে জেনে থাকবেন বা দেখতে পারবেন। তো আমরা এখানে পাতাগুলো নেমে দিয়েই তারপর চলে যাব আমাদের এই বাস্কেটগুলো নিয়ে আসার জন্য। তো চলুন আমরা ওখানে যাই, বাস্কেটগুলো নিয়ে আসি, তারপর সংক্ষেপে আপনাদেরকে বানানো দেখাবো। তো আপনারা একটা ধারণা পাবেন যে কাজটা সহজ না কঠিন, কতটা সহজ সেটা দেখলেই বুঝতে পারবেন। তো এদিকে আমাদের এগুলো সব একসঙ্গে করা হয়ে গেছে, মানে আরো কয়েক জায়গায় যাবো, তো আপনাদেরকে আর না দেখালাম। আর চলুন আপনাদেরকে আমি বাস্কেটটা বানানো দেখাই যে এই বাস্কেটটা কিভাবে তৈরি হয়। এই রশিগুলো দিয়েই মূলত আমাদের এই বাস্কেটটা হবে। তো মনোযোগ সহকারে একটু দেখবেন, হাতের কাজ যেহেতু শুরুতে একটু ভালো দেখা যাবে না, পরে দেখতে পারবেন যে অনেক সুন্দর একটা বাস্কেট কিভাবে তৈরি করলাম, আপনারা একটা ধারণা পাবেন যে কতটা সহজ। আর বুনুনটা কিন্তু একদম সহজ, একটার উপর দিয়ে একটা নিচ দিয়ে এরকম। আর এখন যে আমি যে প্রোডাক্টটা বানাচ্ছি এটা কিন্তু তলাটা বানাচ্ছি আমরা, মানে প্রোডাক্টের তলা, এটা কিন্তু শুরুতে স্কোয়ার হবে, তারপর দেখতে পারবেন রাউন্ড হবে, তারপর আমরা এটা ফ্রেমে উঠাবো, উঠানোর পর ফ্রেমে বুনুনগুলো দেবো। তো দেখতেই থাকেন। আর আমি ফাস্ট করে নিয়েছি ভিডিওটা যাতে আপনাদের বেশি সময় নষ্ট না হয়, যে জায়গাটায় যতটুকু দেখানো লাগে আর কি ওইভাবেই নিয়েছি। এখন আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাটা পেস, মানে আমাদের কাজের ভাষায় যেটাকে বলে আর কি কাটা পেস বলে। আমরা কাটা পেস দিয়ে এটাকে আবার রাউন্ড করব। এখন তো স্কোয়ার আছে না, এই স্কোয়ারটাকে আবার রাউন্ড করব। একদিকে আমাদের রাউন্ড করা হয়ে গেছে, মানে চারিদিকে আমরা এইভাবে রাউন্ড করব। আর ভিডিওটা আবারও আমি ফাস্ট করে নেব যাতে আপনাদের বেশি সময় নষ্ট না হয় আর কি। তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। ইতিমধ্যে আমাদের তলাটা কিন্তু হয়ে গেছে, আমরা এখন এটা ফ্রেমের মধ্যে উঠাবো। ফ্রেমের মধ্যে উঠানোর আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে এটাকে গিট দিতে হবে, মানে আমাদের কাজের ভাষায় যেটাকে গিট টান বলে আর কি। তো আমরা গিট দেওয়ার জন্য করবো কি, একটা নিচ দিয়ে নিচ দিয়ে আমরা এটা নেবো প্রত্যেকটায়, মানে এটা উপরের দিকে আমরা খারাপাতিগুলো উঠিয়ে নেবো যাতে আমাদের পরবর্তী বুনন দিতে ভালো হয় বা ডিজাইনটা ভালো দেখা যায়। তো দেখেন কত সুন্দর একটা তলা হয়ে গেছে, মানে এটা কিন্তু স্কোয়ার ছিল, এখন রাউন্ড হয়ে গেছে। এখন আমরা এটা ফ্রেমে লাগাবো, তারপর আমরা বুনন দেবো এবং ধীরে ধীরে দেখতে পারবেন অনেক সুন্দর একটা বাস্কেট হয়ে যাবে। বাস্কেট বানানো দেখেন। আর এই ফাঁকে কিছু কথা বলি, তা হচ্ছে আমি কিন্তু গ্রামের মানুষদেরকে নিয়ে এভাবেই কাজ করি। মানে আমি যে এই প্রোডাক্টটা একাই তৈরি করতেছি এমনটা না, এই প্রোডাক্ট অনেক মানুষই বানিয়েছে, অনেক মানুষই ঘরে বসে কিছু টাকা উপার্জন করার একটা সুযোগ পেয়েছে এই কাজের মাধ্যমে। আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আরো কিছু গ্রামে কাজ দিতে পারি বা অন্য কিছু মানুষকেও এই কাজটা ছড়িয়ে দিতে পারি, ওনারাও যেন বাড়িতে বসে থেকে কিছু ইনকাম করতে পারে। তো আপনারা সাপোর্ট করলে ভালো হবে। এই কাজটা করতে গেলে কিন্তু অবশ্যই অনেক টাকা পয়সার দরকার, তো এই কারণে ইউটিউবে আসা, সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার উদ্যোগটা কেমন হয়েছে এটা অবশ্য কমেন্টসে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক ফাস্ট করে নিয়েছি ভিডিওটা, এটা কিন্তু আমার বানাইতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগছে। আর আপনাদের সামনে আমি এটা প্রায় 5.5 মিনিটেই দেখালাম পুরো বাস্কেটটা বানানো, তাই একটু ফাস্ট করে নিয়েছি। আর যদি বিস্তারিত জানতে চান কিভাবে তৈরি হয় সেটা কমেন্টসে জানাবেন, আমি একটা বিস্তারিত ভিডিও বানার চেষ্টা করব, যেখানে আপনাদেরকে ভালোভাবে শেখানোরও চেষ্টা করব যে বাস্কেটটা কিভাবে তৈরি হবে। তো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ইতিমধ্যে আমাদের বাস্কেট প্রায় শেষ। ওপরে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা অংশটাই কিন্তু আমরা আলাদাভাবে একটা ম্যাট বানাবো, মানে আলাদা করে একটা বাস্কেট বানিয়ে ম্যাট বানিয়ে ওখানে সেলাই করে দিয়ে দিব, যাতে ওই জায়গাটা আর ফাঁকা না থাকে। মানে ওটা একসঙ্গে করার মতো পদ্ধতি নাই, ওটা যদি করি আমরা সেক্ষেত্রে জিনিসটা ভালো দেখা যাবে না। এই জন্য আমরা করছি কি যে ওখানে নতুন করে ম্যাটে আর একটা তৈরি করে ওই জায়গায় সেলাই করে দিয়েছি। তো ম্যাটটা দেখতে পাচ্ছেন কতটুকু একটা ম্যাট। আর এই ম্যাটগুলো কিন্তু বড় বড় ম্যাট অর্ডার হয়, যেগুলো আপনারা ফ্লোর ম্যাট হিসেবে আমরা ব্যবহার করে আর কি ওনারা, সেগুলো অন্য অন্য অর্ডার। যেমনটা ভিডিও শুরুতে দেখছেন একটা স্কোয়ার ম্যাট, এটা কিন্তু রাউন্ড ম্যাট। আমাদের দুই ম্যাটে অর্ডার আছে, যেগুলো বানানো শুরু করে দিয়েছি আমরা অন্য অন্য জায়গায়, অন্য ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এটার বানটা দিয়ে দেবো, তারপর কিন্তু আর কি হ্যান্ডেল একটা দেবো। হ্যান্ডেলটা যেটা ভিডিও শুরুতে দেখছেন বাস্কেটটায়, হ্যান্ডেলটাও কিন্তু একদম সহজ কাজ, এগুলো সব হাতের কাজ। এই কাজটা শিখতেও বেশি দিন সময় লাগে না, মনে করেন 3 থেকে 4 দিনের মধ্যে একজন ছেলে মানুষ কাজটা শিখতে পারবে। তবে হাতটা রানিং হতে সময় লাগে। অনেকে এই কাজটা আমার ভিডিও দেখে অনেকে এই কাজটা করতে চান বা শিখতে চান, তো আপনাদের বলি যে কাজটা কিন্তু শেখাটা খুব সহজ, 4-5 দিনের কাজটা শেখা যায়, কিন্তু কাজটা করতে গেলে আপনাদেরকে অবশ্যই অনেক পরিশ্রম করা লাগবে। কারণ শুরুতে আপনারা কাজটা সহজেই শিখতে পারবেন ঠিক আছে, কিন্তু হাতটা রানিং না হওয়া পর্যন্ত আপনারা বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন না। মানে শুরুতে আপনাদের 200 থেকে 300 টাকার কাজ করতেই দেখা যাবে অনেক রিস্ক হয়ে যাবে। আর এই ব্যবসা বা এই কাজ বর্তমান যদি একজন ছেলে মানুষ চায়, সেক্ষেত্রে আমি সবাইকে নিষেধ করব যে বর্তমান ছেলে মানুষের জন্য এই কাজটা না আর কি। কারণ গ্রামে গ্রামে এই কাজটা পৌঁছে গেছে। আর যারা অভিজ্ঞ লোক যত ছেলেরা আছে তারাই এখন মনে করেন প্রোডাকশনে কাজ করতেছে, ওনাদেরও একটু সমস্যার মাঝে আছে রেডিমেড নিয়ে, কারণ গ্রাম অঞ্চলে কাজটা ছড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ছেলে মানুষ হয়ে যদি এই কাজটা করতে চান তো আপনারা অবশ্যই অন্য কাজে মনোযোগ দিবেন এই বিষয় নিয়ে না ভেবে। আর এটা উদ্যোগ হচ্ছে আমার, যেহেতু আমি অনেক আগ থেকেই কাজ করি, আর যারা হচ্ছে পুরান লোক ওদের হাত রানিং আছে বর্তমান, ওনারা চাইলে কিন্তু 600-700 টাকারও কাজ করতে পারে ঢাকা শহরে এরকম ডাইরেক্ট অফিসে কাজ করে। তো যারা অভিজ্ঞ আছে তাদের জন্য এটা ফিট, তবে আপনারা অবশ্যই এটা থেকে বিরত থাকবেন নতুন করে শেখানোর জন্য। তো যাই হোক, দেখতেই পেলেন কিভাবে আমাদের এই বাস্কেটটা হলো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানাবেন, এবং আমার কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।